আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের ছাগলগুলো আমরা এখন নিয়ে যাচ্ছি হলো নতুন একটা চারণভূমিতে। এদিক দিয়ে নাও। তো যেহেতু আজকে প্রথম দিন নিয়ে যাচ্ছি, তাই এই ছাগলগুলো একটু মেনটেনেন্স করা একটু কঠিন হবে। গত বছর আমরা এদিক দিয়েই নিয়ে গেছি, যারা গত বছরের আমার দর্শক আছেন তারা অবশ্যই জানেন। যা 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 যা।
যেহেতু একটু বৃষ্টি হয়েছিল তার কারণে এই জায়গাগুলো একটু স্যাঁতসেঁতে, আর আপনারা তো জানেন যে ছাগল স্যাঁতসেঁতে জায়গা পছন্দ করে না, তো একটু ফালাফালি করতেছে, দেখতেই পাচ্ছেন।
আপনারা যারা ছাগলের খামার করেন তাদের জন্য এখন একটা গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো এই যে এই মাঠগুলো কিন্তু এখন খালি পড়ে থাকে। তো এগুলোতে যদি ইয়ের বীজ ছিটিয়ে দেওয়া যায়, ধুনচার বীজ, তাহলে কিন্তু এটা ছাগলের জন্য উৎকৃষ্ট মানের একটা খাদ্য তৈরি হয়। তো সেই সুবাদেই আমরা আমাদের এই ধানি জমিগুলোতে, সামনে দেখাচ্ছি আপনাদেরকে, ধানি জমিগুলোতে আমরা ধুনচার বীজ বুনে দিছি। তো এই যে এইটা আমাদের জমির পাশের জমিটা, এইটা তো ধুনচা বুনে দিছে, আর আমাদেরটা এই যে এটা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের নতুন ঘাসের ক্ষেতটা। এইটাতে কিছুদিন পরে আবার এটা কাটা যাবে, তার কারণে এখন তো প্রচুর বৃষ্টি হয়। আর এই যে আমাদের এটাতে সমস্যা হয়েছিল একটা, সমস্যাটা হলো এই যে এই যে দেখেন কিছু আছে অল্প, আর পানি বা পানি এখানে বেজেছিল, যার কারণে এই বীজগুলো নষ্ট হয়ে গেছে। তবে এখানে আমাদের টার্গেট যেটা সেটা হলো ধুনচা, যেটা এটা হলো একটা নামে মাত্র একটা বুনে দেওয়া হয়েছে, আর সাথে অন্যান্য যে আগাছাগুলো হবে এটাই হবে আমাদের মেন ঘাস। তো যার সুবাদে এখন এই যে দেখেন প্রচুর ঘাস কিন্তু হচ্ছে। এখন এগুলোতে আমরা গোবর সার এবং ইউরিয়া এই সারগুলো একটু দিয়ে দিব, তাহলে ইনশাল্লাহ কিছুদিন পরে আপনারা এর ফলাফলটা পেয়ে যাবেন। তো যেহেতু নতুন এলাকায় আসছে, ছাগলের বাচ্চাগুলো একটু আহ চিল্লাচিল্লি করতেছে, তো দুই চার দিন আসার পরে এদের এটা অভ্যাস হয়ে যাবে, মানে বাড়ি থেকে ছেড়ে দিলে এদিক চলে আসবে। আর এই ছাগলগুলো হয়তো ইনশাল্লাহ আমাদের এই রম কুরবানির ঈদ পর্যন্ত এখানে থাকবে আমাদের বাড়িতে, তারপরে এগুলো আমরা সেল করে দিব, আর শুধু বাচ্চাগুলো থাকবে।
তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে খুঁটিনাটি বেশ কিছু কথা বলছি, আরও কথা বলবো ইনশাল্লাহ সামনে। তো এখন এখানে আমাদের এই ছাগলগুলো দুপুর পর্যন্ত দেড়টা থেকে দুইটা পর্যন্ত খাওয়া দাওয়া করবে, তারপর বাড়িতে নিয়ে যাওয়া হবে। তার পরবর্তী টাইমে এখানেই সারাদিন খাওয়ানো হবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।